বাহারের পকেটে ঢুকছে না আর বাহার মার্কেটের টাকা। কুমিল্লার মানুষের কাছে বাহার মার্কেট নামে পরিচিত হয়ে ওঠা টাউন হল সুপার মার্কেটের ভাড়া এখন থেকে পাবে এর আসল মালিক বীরচন্দ্র গণপাঠাগার। গত ত্রিশ বছরে বীরচন্দ্র পাঠাগারকে প্রতি মাসে মাত্র দশ হাজার টাকা ভাড়া দিতেন সাবেক এমপি বাহার। সেখানে এখন থেকে প্রতি মাসে প্রায় আঠারো লাখ টাকা ভাড়া পাবে বীরচন্দ্র গণপাঠাগার ও নগর মিলনায়তন। নতুন নির্দেশনা অনুযায়ী কুমিল্লা টাউন হল সুপারমার্কেটের সকল ভাড়া এখন থেকে গণপাঠাগারের ব্যাংক অ্যাকাউন্টে জমা দিতে হবে। করতে হবে নতুন চুক্তি, দিতে হবে গত তিন মাসের বকেয়া ভাড়াও। এর আগে এই ভাড়া নিতেন ভারতে পালিয়ে থাকা কুমিল্লার সাবেক এমপি আবুল খায়ের মোহাম্মদ বাহাউদ্দিন বাহার ওরফে আ কম বাহার। এছাড়াও কুমিল্লার বীরচন্দ্র গণপাঠাগার ও নগর মিলনায়তনটি সংস্কারে তিন কোটি টাকা বরাদ্দ দিয়েছে কুমিল্লা জেলা পরিষদ। ভবনটির পুরনো রূপ ফিরিয়ে আনতে স্থাপত্যশিল্পীর মাধ্যমে পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। খুব শীঘ্রই সেসব পরিকল্পনা নাগরিকদের সামনে উপস্থাপন করা হবে বলে জানা গেছে। ইতিহাস ঘেঁটে জানা যায়, আঠারোশো পঁচাশি সালে তৎকালীন জেলা প্রশাসক এফ এইচ স্ক্রাইন ত্রিপুরার মহারাজ বীরচন্দ্র মাণিক্য বাহাদুরের কাছে পাঠাগার স্থাপনের জন্য জমি প্রদানের অনুরোধ জানালে মহারাজ কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র কান্দিরপাড়ে দশ বিঘা জমি এবং একটি ভবন নিজস্ব অর্থায়নে নির্মাণ করে দেন। আঠারোশো পঁচাশি সালের ছয় মে বীরচন্দ্র গণপাঠাগার ও নগর মিলনায়তন প্রতিষ্ঠা হয় কুমিল্লার মানুষের কাছে, যা টাউন হল নামে পরিচিত। উনিশশো উননব্বই সালে কুমিল্লার মানুষের প্রবল আপত্তি, বাধা ও মামলা উপেক্ষা করে Cumilla town hall supermarket নির্মাণ করা হয়। প্রথমে এর নাম ছিল হকার্স মার্কেট। মূলত কুমিল্লার টাউন হল মাঠে বসা হকারদের পুনর্বাসনের নামেই এই চারতলা মার্কেটটি নির্মাণ করা হয়। উনিশশো নব্বই সাল থেকে এখানে দোকানিরা ব্যবসা শুরু করেন। তাদের চুক্তিপত্র দেয়া হয় উনিশশো বিরানব্বই সালে। এরশাদ সরকারের সময় সে সময় এই মার্কেট নির্মাণের বিরুদ্ধে স্থানীয় বিক্ষুব্ধ জনতার পক্ষে কুমিল্লা জেলা জজ আদালতে মামলা করা হয়। সে মামলা হাইকোর্ট পর্যন্ত গড়ায়। মামলা লড়েন তৎকালীন আইনজীবী ও পরে প্রধান বিচারপতি আব্দুল ওহাব মিয়া। মহামান্য হাইকোর্ট স্থগিতাদেশ প্রদান করলেও নানা কৌশলে মার্কেটটি নির্মাণ হয়। প্রথমে নিজের তল্পিবাহক এক কমিটির মাধ্যমে সাজানো লিজ নিয়ে গণমানুষের এই সম্পত্তি নিজের হস্তগত করেন সাবেক এমপি বাহার।
পরে সেখানে বহুতল ভবন নির্মাণ করে শুরু করেন দোকান বিক্রি, গড়ে তোলেন আবাসিক হোটেল। পুরো বিল্ডিংয়ে একশো পঞ্চাশটি দোকান ও আবাসিক হোটেল বাবদ প্রতি মাসে মাত্র দশ হাজার টাকা গণপাঠাগারকে ভাড়া দিতেন সাবেক এমপি বাহার। অথচ প্রতি মাসে তিনি আদায় করতেন পঁচিশ থেকে ত্রিশ লাখ টাকা। গণমানুষের এই সম্পত্তি দখলে রেখে বছরের পর বছর এভাবে লাখ লাখ টাকা লোপাট করেছেন বাহার। অন্যদিকে ফান্ডের অভাবে টাউন হল ও লাইব্রেরি বিদ্যুৎ বিল ও কর্মচারীদের বেতন দিতে পারত না। কুমিল্লা টাউন হলের সে সময় সাধারণ সম্পাদক ছিলেন জহিরুল হক দুলাল। তিনি জানালেন, এটি তার আমলে লিজ নেওয়া হয়। যেহেতু কুমিল্লা টাউন হলের ফান্ড ছিল না, তাই ঠিকাদার নিজের টাকায় ভবন নির্মাণ করবেন, দশ বছর ভাড়া দিয়ে সেই অর্থ তুলে নেবেন এবং ভাড়া থেকে কিছু অংশ টাউন হলকে প্রদান করবেন, এই শর্তে লিজ দেওয়া হয়। দলিল অনুযায়ী দু হাজার দুই সালে সেই চুক্তি শেষ হয়ে যাওয়ার কথা। জহিরুল হক দুলাল জানালেন, কিভাবে তা এত বছর বাহারের কাছে ছিল সেটি তার জানা নেই। চারতলা এই টাউন হল সুপারমার্কেটের নিচতলায় রয়েছে একশোটি দোকান, দুই তলায় রয়েছে বিয়াল্লিশটি দোকান, তৃতীয় ও চতুর্থ তলায় আবাসিক হোটেল। নিচতলার প্রতিটি দোকান থেকে এক হাজার টাকা হিসেবে প্রতি মাসে আদায় হয় এক লাখ টাকা। দ্বিতীয় তলায় এক শাটারের দোকান থেকে এক হাজার ছয়শো টাকা ও দুই শাটারের প্রতিটি দোকান থেকে তিন হাজার দুইশো টাকা ভাড়া তোলা হয় ত্রিপুরার মহারাজার নামে। অর্থাৎ দ্বিতীয় তলার বিয়াল্লিশটি দোকান থেকে শুধু মহারাজার নামে ভাড়া ওঠে এক লাখ চৌত্রিশ হাজার টাকা। আর কথিত দোকান মালিকের ভাড়া হিসাব করলে চোখ কপালে উঠতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক দুই শাটারের এক দোকান মালিক জানান, তিনি প্রতি মাসে আশি হাজার টাকা ভাড়া দেন, এর বাইরেও দিতে হয় মহারাজার ভাড়া। তৃতীয় ও চতুর্থ তলার আবাসিক হোটেলে রয়েছে ছোট বড় আটাশটি রুম। প্রতিদিন এসব রুমের ভাড়া এক হাজার থেকে দু হাজার পাঁচশো টাকা। মাসের প্রায় সব দিনই রুমগুলো বুক থাকে। গড়ে প্রতিদিন হোটেল থেকে ভাড়া ওঠে পঞ্চাশ হাজার টাকার বেশি। মাসিক হিসেবে এই অঙ্ক প্রায় পনেরো লাখ টাকা। মার্কেটটির নিচতলা, দ্বিতীয় তলা ও হোটেল সব মিলিয়ে মাসে ভাড়া ওঠে প্রায় আঠারো লাখ টাকা। অথচ গত ত্রিশ বছর বীরচন্দ্র পাঠাগারকে প্রতি মাসে মাত্র দশ হাজার টাকা ভাড়া দিয়েছেন এমপি বাহার। অন্যদিকে অর্থের অভাবে পাঠাগারের চেয়ার কেনা যায় না, বিদ্যুৎ বিল ও কর্মচারীর বেতনও দেয়া যায় না। এজন্য টাউন হল মাঠের ভেতরে চটপটি ফুচকার দোকান এবং কাপড়ের হকার বসাতে হয়। কিছুদিন আগেও টাউন হল মাঠে স্থায়ীভাবে বসানো হয়েছিল প্রায় বিশটির বেশি চায়ের দোকান। এগুলো থেকে কমিটির লোকজন নিতেন মোটা অঙ্কের ভাড়া। এছাড়া টাউন হল সংলগ্ন দিঘিতে মাছ চাষ করে তার আয়ও নিতেন কমিটির লোকজন। গেল কয়েক বছর যাবৎ সেটি ভরাট করে দখলের চেষ্টাও করেছেন কমিটির দু একজন সদস্য। এসব দেখলেও কুমিল্লার সাধারণ মানুষ ছিলেন অসহায়। চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছুই করার ছিল না এমপি বাহারের ভয়ে।
কুমিল্লার জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার জানালেন, বীরচন্দ্র গণপাঠাগারের উন্নয়নে জেলা পরিষদ থেকে তিন কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। টাউন হল ভবনটির ঐতিহ্য ফিরিয়ে আনতে স্থাপত্য পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। পুনঃসংস্কার করে পঞ্চাশ বছর আগের দরজা জানালা ঠিক যেভাবে ছিল সেভাবেই তৈরি করা হবে। এসব করার আগে এটির একটি থ্রি ডি ডিজাইন গণমানুষের সামনে উপস্থাপন করা হবে। এর আগে সাবেক এমপি বাহার ক্ষমতার দাপটে বীরচন্দ্র গণপাঠাগারের সম্পত্তিতে একটি আধুনিক কমপ্লেক্স নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু তার এই উদ্যোগকে কুমিল্লার মানুষ ভালো চোখে দেখেননি। ফলে ওই উদ্যোগের বিরোধিতা হয় জাতীয় পর্যায়েও। দেশের বিশিষ্টজনেরা সে সময় সংস্কৃতি প্রতিমন্ত্রীর সাথে দেখা করে সে উদ্যোগের বিরোধিতা করেন। ভারতীয় দূতাবাস থেকেও সে উদ্যোগের বিরোধিতা করা হয়। সে সময় প্রতাপশালী বাহারের এই উদ্যোগের বিরুদ্ধে যে কয়জন নির্ভীকভাবে দাঁড়িয়েছিলেন তাদের মধ্যে অন্যতম কুমিল্লার সমাজকর্মী ও দৈনিক কুমিল্লার কাগজের সম্পাদক আবুল কাসেম হৃদয়। তিনি জানান, কুমিল্লার গণমানুষের দাবি ছিল ঐতিহ্য রক্ষা করে কুমিল্লার টাউন হলের আধুনিক ভবন নির্মাণ করা, কিন্তু সাবেক এমপি বাহার সেটি না করে তার মন মতো একটি ডিজাইন করেছিলেন। মূলত এর মাধ্যমে তিনি টাউন হলের সম্পত্তিতে একচ্ছত্র প্রভাব বিস্তার করতে চেয়েছিলেন। সে কারণে আন্তর্জাতিক থিওসফিক্যাল সোসাইটির জায়গাটিও তিনি কৌশলে দখল করে রেখেছিলেন। সাবেক এমপি বাহার গণশুনানি ও গণজামায়াত করে তার পরিকল্পনা বাস্তবায়নের পাশাপাশি এর বিরুদ্ধে কথা বলাতে হুমকিও দিয়েছিলেন। সম্প্রতি কুমিল্লা টাউন হল সুপারমার্কেটের দোকানদারদের সাতজনের একটি প্রতিনিধি দল কুমিল্লা জেলা প্রশাসক আমিরুল কায়সারের সাথে সাক্ষাৎ করেন। এরপরই বীরচন্দ্র গণপাঠাগারের অ্যাকাউন্টে প্রতি মাসে ভাড়ার টাকা জমা দেওয়ার সিদ্ধান্ত হয়। আগামী বিশ নভেম্বরের মধ্যে গত তিন মাসের বকেয়া অ্যাকাউন্টে জমা দিতে বলা হয়। সেই সাথে নতুন করে গণপাঠাগারের সাথে চুক্তি করার সিদ্ধান্ত দেওয়া হয়। কুমিল্লা শহর হকার্স সমবায় সমিতি জানিয়েছে, জেলা প্রশাসকের এই সিদ্ধান্তে তারা খুশি, কারণ তারা বৈধতা চান, বঞ্চিত বা নিগৃহীত হতে চান না। কুমিল্লার কাগজ news ডেস্ক।